হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি আমার বাবার বাড়ি। তো এখন বিকেল ওই সাড়ে পাঁচটার মতো বাজে। তো বরকে বললাম আমাকে একটু দিয়ে আসার জন্য, কি এখন এক সপ্তাহ মতো থাকবো। তো মনটা আমারও খারাপ লাগছিল। তো যখন আসি তখন আমার শাশুড়ি মা তো অনেকটাই কেঁদে দিয়েছে আমার জন্য। তো দেখো এই যে বাড়ি চলে এলাম। তো বর আমাকে দিয়েই চলে যাবে, বর থাকবে না। তো ওকে একটু কফি করে দিলাম আর আমার মা একটু ডিমের অমলেট করে দিল। তো এই যে ও খাওয়া দাওয়া করছে, একটু পরেই বেরিয়ে যাবে। ওকে এতটা যেতে হবে ওই জন্য বললাম যে তুমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাও। ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ করে বেরিয়ে গেল। তো ও চলে যাচ্ছে, এক সপ্তাহ দেখা হবে না, মনটা খারাপ। ও আমাকে সেই সোমবার দিন আনতে আসবে, মানে আমি সোমবার দিনে এসেছি, আবার সোমবার দিন আনতে আসবে। দেখছো কত আনন্দ, বউকে রেখে যাচ্ছে, একা একা থাকবে, কত আনন্দ। ওটা কিন্তু আমাকে ইচ্ছা করে দেখাচ্ছে, ও কিন্তু অনেক কষ্ট পাচ্ছে আমি বুঝতে পারছি। তো এই যে তানিকে একটু আদর করে নিলাম। আমার মা এখন একটু চা খাচ্ছে, এবারে রান্না বান্না চালু করবে। তো তানিকে ওর বাড়িতে দিতে গেলাম। তো অনেক দিন পরে ফুচকা খেলাম, অনেক দিন পর বলাটা ভুল, এর মাঝখানে খেয়েছিলাম। তো এই কাকুটার কাছে অনেক দিন পর ফুচকা খেলাম। তো বিয়ের আগেই কাকুটার কাছে আমরা অনেক ফুচকা খেতাম, আমি, বৌদি, পিউ। তো আবার এখন ফুচকা খাচ্ছি। কাকুটা ফুচকাটা জাস্ট অসাধারণ বানায়, আমার তো খুব ভালো লাগে। তো আমরা সবাই মিলে ফুচকা খাওয়ার পরেও আমরা আবার চুরমুর খেয়েছি। চুরমুরটা খেতে কিন্তু দারুণ লাগে। তো কাকুকে বললাম বেশ ভালো করে চুরমুরটা মাখো, বেশ ঝাল ঝাল করে। চুরমুর খেতে কারা কারা পছন্দ করো চটপট কমেন্ট করে বলো তো দেখি। তো এই যে আলুগুলো এখন কুচি কুচি করে দেবে। এই কাকুটার কাছে ফুচকা আমি খুব ভালোবাসি খেতে। এখন নতুন পাপড়ি চাট, দই ফুচকাও এখন বানায়। চুরমুরটা এত টেস্টি টেস্টি বানিয়েছিল, আমাদের তো দারুণ লেগেছে। তো দেখো চুরমুরটা দেখে তোমাদেরও লোভ আসবে, আমার তো দারুণ লাগে চুরমুর খেতে, ফুচকার থেকেও চুরমুরটা ভালো লাগে। তো একটা পাশের পাড়ার ঠাকুর বেরিয়েছে, মানে ভাসান দিতে, তো সেটাই আমাদের একদম বাড়ির কাছ দিয়ে যাচ্ছিল, তো আমরা সবাই মিলে দেখছিলাম। তো এই যে দেখো ওই ওই বাড়িটা হচ্ছে আমাদের, নিচে বাপির দোকান। তো এখানে দেখো কত ধরনের বাজি ফাটাচ্ছিল। ঠাকুর ভাসানে যেতে যেরকম মজা লাগে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেও খুব ভালো লাগে। তো তারপরেই চলে এলাম ঘরে। তো মা রাতের ডিনারটাও দিয়ে দিল। তো আজকে আমি বলেছিলাম একটু ঝাল ঝাল করে আলুর তরকারি করো, রুটি করেছিল, আর সকালের একটু লাউয়ের তরকারি আর মাছ ছিল। তো এই দিয়েই আমি রাতের ডিনারটা করে নিলাম। তো তোমাদের আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। টাটা।